দুই একদিন ধরে দেখতেছি ফেসবুকে, ফেসবুকের অবস্থা আর বাস্তবের অবস্থা অনেক ভয়াবহ। রুমিন ফারহানা হাসনাত আবদুল্লাহকে ফকিন্নির পোলা বলেছে, অথচ হাসনাত আবদুল্লাহ রুমিন ফারহানাকে কি বলেছে, ব্যক্তিগত কি আক্রমণ করেছে, এটা কিন্তু কেউ বলতেছে না। আরে ভাই, আপনি রাজনীতি করতে এসেছেন, রাজনীতির সাথে আপনি 24-কে এক করতে পারবেন না। 24-এর জন্য আপনাদেরকে মানুষ মাথায় তুলে রেখেছে। আপনি 24-এ আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন বলে আপনি যা ইচ্ছে তাই বলবেন, যা ইচ্ছে তাই করবেন, নো ওয়ে, আপনি করতে পারেন না। আপনার অবদানের জন্য আপনাকে মাথা তুলে রাখা হবে, কিন্তু আপনার ব্যক্তিগত অপরাধের জন্য আপনাকে গালি শুনতে হবে। আপনাকে মানুষ যে ভাষায় কথা বলতেছে বা সমালোচনা করতেছে, এটা সম্পূর্ণ রাজনৈতিক বিষয়, 24-এর জন্য নয়। 24-এর জন্য যদি আপনি নেতৃত্ব দিয়েছেন বলে কি আপনি যা ইচ্ছে তাই কথা বলতে পারবেন? যা ইচ্ছে তাই বলতে পারেন? আপনারা যে এনসিপির টপ টু বটম প্রত্যেক নেতারা যে ভাষা, যে বাজে ভাষায় আপনারা কথা বলতেছেন দল গঠন করার পর থেকে, আপনাদের একটা রাজনৈতিক দল থেকে এরকম আশা কখনো করতে পারে না। আমরা করি না, আমরা কর্মী, আমরা যা ইচ্ছে তাই বলতে পারি, কারণ আমাদেরকে কেউ চিনে না, জানে না, আমরা জাস্ট সমর্থক। কিন্তু আপনারা তো নেতা, আপনারা এক হিসাবে জাতীয় নেতা, আপনাদের কথার মাধুর্য, কথার সৌন্দর্য অন্য লেভেলে হতে হবে। আপনারা যে পরিমাণে অ্যাটাক করে অন্য রাজনৈতিক দলদেরকে কথা বলেন, এটা ভাই আপনাদের কর্মীরা কী শিখবে? আমরা কী শিখবো? আমরা তো আপনাদেরকে গালি দিই আপনাদের কথার কারণে, কারণ আপনারা আমাদেরকে বাজে কথা বলেন বলে আমরা আপনাদেরকে রিপ্লাই দিই বাজে ভাষা। আপনারা আমাদেরকে সুন্দর ভাষায় কথা বলবেন, আমরা সুন্দর ভাষায় কথা বলবো। আপনি যে পরিমাণ হাসনাত আবদুল্লাহ থেকে শুরু করে সবাই, বিএনপি কথা বাদ দিলাম, আপনারা প্রথম শুরু করছেন জামাতের বিরুদ্ধে কথা বলে। কথা বলবেন, সহনশীলতা হতে হবে। আপনি আমাকে রেসপেক্ট করবেন, আমি আপনাকে রেসপেক্ট করব। আপনারা রাজনীতিবিদদেরকে রেসপেক্ট করবেন না, আর আপনারা রেসপেক্ট আশা করেন, এটা কীভাবে হয় বলেন? যেমন আপনারা যদি বলেন যে আমরা 24-এ আন্দোলন করেছি, তাই আমরা যা ইচ্ছে তাই বলতে পারবো, তাহলে মুক্তিযোদ্ধারা কী অপরাধ করেছে? আপনারা যে ফজলুল হকের বিরুদ্ধে এরকম বাজে মন্তব্য, বাজে ভাষায় কথা বলতেছেন কেন? কারণ তার ব্যক্তিগত কারণে। ৭১-এর কারণে কি তাকে আপনি গালি দিতে পারেন? পারেন না। কিন্তু ব্যক্তিগত ওনার কিছু ভুল আছে, ওনার কথা কিছু ভুল আছে, যার কারণে আপনারা ওকে বাজে কথা বলতেছেন। এটা তার প্রাপ্য, কারণ তাকেও সুন্দর ভাষায়, রাজনীতিবিদদেরকে সুন্দর ভাষায় কথা বলতে হবে। কিন্তু আপনারা আছেন বাজে ভাষা নিয়ে, তা আপনারা কীভাবে সুন্দর ভাষা এক্সপেক্ট করেন? আর যারা সুশীল সেজে ফেসবুকে এসে বলেন যে এরা না হলে সব বিএনপি এরকম হতো, জামাত এরকম হতো, দেশ ওরকম হতো, ভাই সব ঠিক আছে। 24-এর জায়গায় এদেরকে আমরা রেসপেক্ট করি, মাথার উপর রাখি, তাদের অবদান ভোলার মতো নয়। কিন্তু তারা তো একা নেতৃত্ব দেয় নাই ভাই, তারা নেতৃত্বে ছিল, কিন্তু সফল করেছে প্রত্যেক রাজনৈতিক দলের হোল্ডার, প্রত্যেক রাজনৈতিক দলের নেতাকর্মীরা আর সাধারণ জনগণ। আপনি এটা অস্বীকার করতে পারেন? অস্বীকার করতে পারেন না। আপনি নেতৃত্ব দিয়েছেন বলে তো আপনি দেশকে নিয়ে নেন নাই।
আপনাকে আমরা রেসপেক্ট করি, কিন্তু আপনাদের ভাষা অন্যরকম হতে হবে। আর আপনাদেরকে এখন যারা ট্রোল করতেছে, সমালোচনা করতেছে, সম্পূর্ণ রাজনৈতিক বিষয়, 24-এর জন্য নয়। আপনি যদি ৭১ হিসেব করেন, ৭১-এ অনেক অনেক মুক্তিযোদ্ধাকে মানুষ অপমান করেছে, জুতার মালা দিয়েছে, আওয়ামী লীগ করার কারণে, অনেক কিছু করার কারণে, কারণ তাদের ব্যক্তিগত চরিত্রের কারণে তাদেরকে এগুলো করা হয়েছে, তাদেরকে অপমান করা হয়েছে, তাদেরকে শাস্তির আওতায় আনা হয়েছে। কিন্তু ৭১-এর জন্য নয়, ৭১-এর জন্য তারা সবার উপরে, তাদেরকে সম্মান অন্য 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 লেভেলের। যেমন 24-এর জন্য আপনাদেরকে যারা আন্দোলনের প্রথম সারিতে ছিল তাদেরকে মানুষ সম্মান করে, কিন্তু রাজনৈতিক বিষয়ে আপনি যখন অন্য রাজনৈতিক দলকে আপনি হেয় পরিণত করবেন, অপমান করার চেষ্টা করবেন, তাহলে আপনাকে কে ছেড়ে দেবে ভাই? আপনি আগে সুন্দর ভাষায় রাজনীতি করুন, দেখবেন আপনাকে মানুষ মাথা তুলে রাখবে। ধন্যবাদ।